Hello guys, welcome to Adda Asor. তো আজকে আমি Fried Rice, chilli chicken cutlet আর সফট ড্রিঙ্কের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এটা আমি কিভাবে বানিয়েছি তো চলুন সেটা দেখে নেওয়া যাক। যদি আগেই বললি, আমি কিন্তু সেরকম প্রফেশনাল এসব কিছু শিখিনি, মন থেকেই করি। এটা আমি আগেও বলেছি আপনাদের, তো আবারও বলছি, এটা আমি কিন্তু মন থেকেই করেছিলাম। আমি জানি না যে এরকম কোনো ভিডিও আছে নাকি, এটা কিন্তু আমি সম্পূর্ণভাবেই নিজের মন থেকে করেছি। জানি না কীরকম হয়েছে বা কতটা কী করতে পেরেছি। তো প্রথমেই যেটা করলাম, আমি মল্ডেড ক্লেটাকে এখানে একটা শেপ নিয়ে নিয়েছি, মানে এটা রাউন্ড শেপে হবে। তো আমার কাছে প্লেট ছিল, আমি প্লেট দিয়ে এর শেপটা নিয়ে একটু হাত দিয়ে জাস্ট তুলে নিয়েছি। তবে হ্যাঁ, এটা তোলার সময় আমার একটু ভয় করছিলো, যার জন্য আমি একটা ছুরির ব্যবহার করেছিলাম। তো এই ছুরি দিয়ে প্রথমে সাইডগুলো একটু হালকা হালকা চাপ দিয়ে তারপরে দেখলাম ওটা ইজিলি উঠে গেছে। আমি বেকারই ভয় পাচ্ছিলাম, বাট হ্যাঁ, একবার ওটা যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে তোলাটা ভীষণই চাপ, কারণ মল্ডেড ক্লেটা কাজ করাটা সত্যিই একটু টাফই লাগে, কারণ ওটা তাড়াতাড়ির মধ্যে কাজটা সারতে হয়, নাহলে ওটা ভীষণই শক্ত হয়ে যায় এবং পরে করা যায় না। এবং তারপরে থালাটার মধ্যে থ্রি ডি শেপ আনার জন্য আমি আর একটাকে এরকম লম্বা করে নিয়েছি হাত দিয়ে করে নিয়ে সেটাকে এবার ওই যে রাউন্ড শেপটা করেছিলাম তার চতুর্দিক থেকে আমি যেভাবে লাগাচ্ছি দেখতেই পাচ্ছেন সেরকমভাবে লাগিয়ে নিয়েছিলাম। তবে হ্যাঁ, এটা কিন্তু আপনারা আঠা দিয়েও বসাতে পারেন, তবে আমি এখানে আঠার ব্যবহার করেছিলাম না, ওটা মানে ইজিলি বসে গিয়েছিলো এমনিতেই। আর তারপরে আমি একটু যে সরু সরু করে রাইসের জাস্ট মানে শেপ দেখালাম ওইগুলো করে নিয়েছি। এবং এটা হচ্ছে চিকেন, যেহেতু চিলি চিকেন তো সেক্ষেত্রে আমি ওরকমই শেপ দিয়েছি। তারপরে আর কি, তো তারপরে এগুলো কালার করে নিয়েছিলাম, কারণ থালিটার জন্য আমি এখানে কালার করেছিলাম যে ব্রাউন কালারটা, তো ওটা আমার কাছে ছিল অ্যাকচুয়ালি, তো ওই জন্যই আমি ওটা করেছিলাম। নাহলে এটার উপর আমি প্রথমটা একবার ভেবেওছিলাম যে একটু কলা পাতার উপর করলেও কিন্তু বেশি ভালো লাগতো। তো আপনারা চাইলে এটার উপর কলা পাতার ডিজাইনটাও করতে পারেন, কারণ তার উপরে রাইসটা বেশ ভালোই লাগতো। তো আমার করা হয় না, আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে আপাতত কাজ চালিয়েছি, কারণ প্রথমেই আমি কালারটা দিয়ে দিয়েছিলাম, তারপরে মাথায় এসেছিলো। তো আমি এখানে বিভিন্ন রকম ফ্রায়েড রাইসের মধ্যে যেগুলো থাকে সেগুলোও কিন্তু আমি ওই মটরশুঁটি, বিম করা এগুলো করে কালার করে নিচ্ছি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, এই থালিটার ক্ষেত্রে আমার একটা বলার আছে, আমার কিন্তু Fried Rice মোটেই অত ভালো লাগে না, আমার বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। কিন্তু তবুও কি মন গেল হঠাৎ করেই যে একবার ট্রাই করেই দেখি। বিরিয়ানি করতে গিয়ে না আমি একটা জিনিস ভাবলাম, সেখানে যে চিকেনের ব্যবহারটা আমি করব সেটা আমি ঠিক এখনও বুঝে উঠতে পারছি না যে ক্লেটা দিয়ে কীভাবে করবো। তবে হ্যাঁ, অবশ্যই আমি একবার ট্রাই ওটা করব, আর যদি সাকসেসফুল হই তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করব। কিন্তু এই মুহূর্তে আমি যেহেতু চিকেনটা কীভাবে করব বুঝতে পারছিলাম না, কারণ আমার ওটা ইচ্ছা যে লেগ পিসের ওপর দিয়েই করবো, সেই জন্য আমি এখনও করছি না। তো হ্যাঁ, এখানে তার সাথে সাথে গাজরগুলোও কালার করে নিচ্ছি। তো এই যে এই কালারগুলো আমি করে নিচ্ছি মন মতো। এবং তারপর থালাটাকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য একটু সাদা ওপর যেটা আলপনা এখন উঠে গেছে, যে মাটির থালার উপর যে ডিজাইনগুলো থাকে সেগুলো কিন্তু দেখতে আমার খুব ভালো লাগে। তো আমি এখানে আমার মন মতো কিছু ডিজাইন দিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব কঠিন কিছু করি না, আমি ইজিলি একটু ডট ডটের ওপর দিয়ে চালিয়ে নিচ্ছি।
তো এভাবেই থালাটা সাজিয়ে নেওয়ার পর কিন্তু আমি বাটির ওপরেও একটু ডিজাইন আর গ্লাসেও ডিজাইন করে নিয়েছি, সেটা দেখতেই পাবেন আপনারা। আর এই যে চিলি চিকেনের উপরে সস সসের ব্যাপারটা আনার জন্য আমি হলুদ আর লাল রঙের ব্যবহারটা করেছি ওপর থেকে। তবে হ্যাঁ, এর সব শেষে যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি এর মধ্যে ভার্নিশ ইউজ করেছিলাম। ভার্নিশ ইউজের ভিডিওটা যদিও আমার করা হয়নি। তো থালাটার মধ্যে ফ্রায়েড রাইস, চিলি চিকেন, একটা কাটলেট আর সফট ড্রিঙ্ক বানিয়ে নিয়েছিলাম। তো এখানেই আমার থালিটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এটি কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। তো আজকের মতো এতটাই, সবাই ভালো থাকবেন, টাটা।